আইকন অব দ‍্য সিজ নামক বিলাসবহুল এই জাহাজটি আকারের দিক দিয়ে টাইটানিকের চেয়েও ৫গুণ বড়। বিশ্বের বৃহত্তম এই প্রমোদতরীতে রয়েছে ৭টি বিশাল সুইমিং পুল, ৯টি হট ওয়াটার পুল, বিশাল বিশাল ওয়াটার স্লাইডার, কৃত্রিম ঝর্ণা, আন্ডার ওয়াটার পার্ক সহ আরও কত কী। এছাড়াও জাহাজটির মধ্যে রয়েছে আধুনিক shopping mall, movie theatre, restaurant, gymnasium, cocktail bar সহ আরও নানা ফিচার, যার ফলে এটিকে বর্তমান বিশ্বের সবচেয়ে বিলাসবহুল ও রাজকীয় ক্রুজ শিপ হিসেবে গণ্য করা হয়। আইকন অব দ‍্য সিজ দৈর্ঘ্যে প্রায় ১২০০ ফুট লম্বা ও উচ্চতায় ২০ তলা বিল্ডিংয়ের চেয়েও উঁচু। বিলাসবহুল এই ক্রুজটি তৈরি করতে প্রায় ২ বিলিয়ন ডলারেরও বেশি অর্থ খরচ হয়েছে। বিশাল জাহাজটিতে ৭,৬০০ জন যাত্রী ও আর ২,৮০৫ জন ক্রু মিলিয়ে প্রায় ১০,০০০ মানুষ একসাথে ভ্রমণ করতে পারে। তাছাড়া জাহাজটির নিরাপত্তা ব্যবস্থা এতটাই আধুনিক যে এটি সমুদ্রের মাঝে যে কোনো ধরনের প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করতে সক্ষম। বিলাসবহুল এই ক্রুজটিতে ৭ দিনের ট্রিপে জনপ্রতি খরচ হয় ২,০০০ মার্কিন ডলার বা ২,৪০,০০০ টাকা। তাই পকেট ভর্তি টাকা যাদের নেই, তাদের জন্য আইকন অফ সিজ জাহাজটিতে ভ্রমণ করা স্রেফ খেয়ালি স্বপ্ন ছাড়া আর কিছুই না।